ঢাকা বিশ্ববিদ্যালয় চ্যাম্পিয়ন দলের জন্য একটা জোরে করতালি হয়ে যাক প্লিজ। বিজয়ী মোহাম্মদ হাসান তারেক খান, মোহাম্মদ রেদোয়ান মোল্লা এবং মোহাম্মদ মুতাসিম ফুয়াদ, অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক। এই বিতর্কের বিষয় ছিল স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কৃত্রিম বুদ্ধিমত্তাই একমাত্র মাধ্যম। বিতর্কের টপিক ছিল স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কৃত্রিম বুদ্ধিমত্তাই একমাত্র মাধ্যম। চ্যাম্পিয়ন দল বিপক্ষ দল ছিল, আর বিপক্ষ দল।